নিয়েছি, একটু উষ্ণ গরম করে নিয়েছি দুধটা। প্রথমে দুধটা একটু রাখলাম, কারণ এতটা দুধ দেব না আমি, এইটুকু ময়দা নিলাম। ময়দাটা আস্তে আস্তে দেব আর ঘুলবো। হ্যাঁ, এর ব্যাটারটাই সব। এবার দেবো চালের গুঁড়ো। ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে করলে খুব ভালো হবে। যত অনেকটা ময়দা নিয়েছি ততটা চালের গুঁড়ো একটু কম নেব, হয়তো এতটা নেব না, আমি দেখছি কতটা নিই। চালের গুঁড়ো একটু কম নেব, এতটা দেবো না চালের গুঁড়ো, আমি দেখছি কতটা দেওয়া যায়, পরিমাণটা তো কম। ব্যাটারটা গুলে নিলাম, ভালো করে ব্যাটারটা গুলতে হবে। একটু লবণ দিতে হবে ব্যাটারটার মধ্যে, বুঝলে? লবণ না দিলে কিন্তু খুব বাজে লাগবে খেতে। একটু লবণ দিয়ে দিলাম। দুধটা দিয়ে দেবো, পুরো ব্যাটারটা করব। পুরো দুধটা দিয়ে দিলাম। এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি, এক কাপ এক কাপ সুজি দেবো আর একটু। হ্যাঁ, সুজি দিলে বেশ একটু দানা দানা হবে, খেতে বেশ ভালো হবে। ব্যাটারটা ঠিক করে গুলতে হবে, বুঝলে? ব্যাটারটা কিন্তু খুব ভালো করে গোলা দরকার। আর একটু চালের গুঁড়ো লাগবে, মানে ঘনত্ব হবে, বেশি পাতলা হবে না। আমি একটুখানি গুড় দেবো এর মধ্যে। গুড় দিলে খেতে খুব ভালো হয়। একটু ঝোলা গুড় দেবো, পাটিসাপটা খেতে খুব সুন্দর টেস্টি হবে। বাবা, যা জোর আটকেছে বোতলটা। পরিমাণ মতো অল্প দেবো, বেশি গুড় দিলে আবার উঠবে না, বুঝলে? এই জাস্ট একটু গুড় দিলাম, ঝোলা গুড় কিনে এনেছি। দেখো খুব সুন্দর গুড়টা আজকে কিনে নিয়ে এসেছি, গুড়টা দিলাম। এখানে আরেকটু ময়দা দিতে হবে, আরেকটু ময়দা দেবো আমি, কারণ ব্যাটারটা পাতলা হয়ে গেছে। দুধটা আমি পুরোটা দিয়েছি তো, আর বেশি চালের গুঁড়ো দিলেও মুশকিল, উঠবে না, সেই জন্যে আমি আরেকটু ব্যাটার দেবো। ব্যাটারটা আর একটু ঘন করব, চালের গুঁড়ো একটু ময়দা দেবো, মানে সমান সমান না হলে না উঠবে না, তখন এক সমস্যা। এরকম করে ঘোরাবে যাতে ব্যাটারটা খুব ভালো করে হয়।
চলো ব্যাটারটা হয়ে গেছে, সুন্দর থিকনেস এসছে। এই দেখো একটু ফুলবে, কারণ আমি ওর মধ্যে ই দিয়েছি, সুজি দিয়েছি। একটু রেখে দেবো পনেরো কুড়ি মিনিট রেস্টে, ততক্ষণ আমি নারকোলের পুরটা করে নেব, ঠিক আছে? ব্যাটারটা খুব সুন্দর গোলা হয়ে গেছে। করব গুড় দিয়ে, তাও আবার দেখো নারকোলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। একটু নারকোলটা হবে, এর মধ্যে একটু জল দিয়ে দেবো, নাহলে না ভালো হবে না, বুঝলে? একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ, নাহলে না নারকোলটা ভালো জমবে না, নারকোলটা ভালো হবে না, লেগে লেগে যাবে কড়াইতে না হলে। নারকোলটা একটু নরম করার জন্যে প্রথমে একটু জল দিয়ে দিলাম। এইবার দেবো গুড়। কতটা গুড় দেবো সেটা তোমরা দেখো। আমি খুব সুন্দর গুড় কিনে নিয়ে এসেছি, জানি সবাই খুব ভালো ভালো পাটিসাপটা বানাও, তবু আমারটা দেখো, আমি একটু সুন্দর করে বানাই। এই পিঠা সবাই বানাতে পারো। এই যে গুড়টা এত সুন্দর না, গুড়টা খুব ভালো। এতটা গুড় দিলাম, গুড় দিয়ে কষাচ্ছি ভালো করে। নারকলের পুরটা তো করতে হবে বলো, ঠিক যেরকম নাড়ু বানাও তোমরা সেরকমই করব। কে কে নাড়ু বানাতে পারো দেখো, গুড়ের পরিমাণটা এখানে বোঝা যাবে। ঠিক গুঁড়ো করে নিয়েছি এলাচটা, একদম মিহি করে নিয়েছি। এবার এলাচটা দিয়ে দেবো এর মধ্যে। এলাচটা দিয়ে দিলাম সুন্দর করে, আর একটু কষাতে হবে তাহলে হয়ে যাবে। তারপর পিঠে বানানো তোমাদের দেখাবো। এলাচ গুঁড়ো অবশ্যই দেবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, একটা লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। আমার একদম নতুন চ্যানেল, তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর আমার ভিডিও দেখো। এইভাবে করো, খুব ভালো। গুড়টা ভালো দেখে কিনবে, বাজারে এখন অনেক গুড় উঠে গেছে। আমি সুন্দর সুন্দর রান্নার ভিডিও, ঘোরার ভিডিও তোমাদের দেখাবো, তোমরা একটু দেখবে, আমার পাশে থাকবে সকলে মিলে। ইউনিক ইউনিক রান্না দেখাবো। এটা তো আজকে করলাম শর্টকাট একটা পিঠে, পাটিসাপটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, ওই জন্য করলাম।
বন্ধুরা, নারকলের পুরটা হয়ে গেছে, ততক্ষণ আমার ব্যাটারটাও ভালো করে হয়ে গেছে, নাবিয়ে রাখলাম। দিলাম, হ্যাঁ, ঘি দিয়ে দিতে হবে, অল্প ঘি দেব, ঘি দিয়ে ব্রাশ করে দেব, নাহলে ভালো উঠবে না, বুঝলে? ব্যাটারটা সুন্দর করে উঠবে। আমি না ঘি দিয়েই ভাজি, তেল দিয়ে ভাজি না গো, বড্ড বাজে লাগে খেতে তেলের। আর গ্যাসটা খুব স্লো করে ভাজবে এটা, হ্যাঁ, নাহলে বড় বড় এক একটা ফুটো হবে, সেটা একটা বিচ্ছিরি মতন দেখতে হয়, বড় বড় ফুটোরটা। জল লাগে দিয়ে দিচ্ছি, অল্প একটু দেবে, হ্যাঁ, নাহলে আবার কড়াই থেকে এই ফ্রাই প্যান থেকে উঠবে না ব্যাটারটা। একটু ঘি একটু দিয়ে দিলাম। এবার আমি এক চামচ ব্যাটার দিয়ে দেবো। ফ্রাই প্যানটা একটু ঠান্ডা হলে ভালো হয়, বুঝলে, নাহলে বেশি তেতে গেলে না উঠতে চায় না। তোমরা দেখো আমি কি সুন্দর করে বানাবো। বেশি বড় জোরে যদি তুমি গ্যাসটা দাও তাহলে কিন্তু তোমার এটা ফুটো ফুটো হয়ে যাবে, জানো তো, পিঠাটা তখন দেখতে ভালো লাগে না। আর ফুটো ফুটো পিঠা কেউ পছন্দ করে না, যাতে ফুটো না হয় সেটা চিন্তা করবে, সেইভাবে গ্যাসটা একদম স্লো করে বানাবে, ঠিক আছে, যাতে ফুটোটা না হয়। দিয়ে দিলাম আমি ব্যাটারটা, এরকম গোল গোল করে নেবে, উঠছে না, আর একটু করতে হবে, কারণ এটা ওঠার একটা ব্যাপার আছে, একটু না হলে উঠতে চায় না। কারণ আমি জল তো দেইনি, সম্পূর্ণ দুধ দিয়ে করা এটা। এইবার না, এইবার কি করবে, একটুখানি ঘি দিয়ে দিয়ে দেবে। এবার একটু ঘি ভেজে নেব, তাহলে আর বারবার ঘি দিতে হবে না, কারণ আমি তো তখন লেগে যাবার মানে ব্যাটারটা ছড়াবে না, ওর জন্য ঘি দিইনি। এইবার একটু ঘি দিয়ে এরকম ভেজে নেবে। ঘিটা আমার কম হয়ে গেছে দেওয়া, ঘি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, এরকম ঘি দিয়ে নেবে, ঘি দিয়ে একটু ভেজে নেবে, তারপরে হেভি টেস্টি হয়। তোমরা ঘি নাও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে তাই আমি দিলাম, ঠিক আছে। এরকম করে সুন্দর করে উঠিয়ে নেবে। এই দেখো কত সুন্দর হয়েছে, এরকম করে সব করব।
প্রথমবার একটু ঘি দিয়ে দিলে তারপরে বারবার ওই যখন ব্যাটার দিয়ে পিঠাটা হয়ে যাবে ভাজবে তখন ঘি দেবে ভাজার সময়। একটু হতে দিতে হবে, না হলে কিন্তু হবে না, একটু টাইম দিতে হবে ওকে হওয়ার জন্য। এবার আমি গ্যাসটা একটু জোরে দিলে এক্ষুনি হয়ে যাবে, কিন্তু গ্যাসটা জোরে দিলে কি হয় বলতো, ফুটো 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 ফুটো, আর এত বড় বড় ফুটো হবে না, তখন খুব বাজে লাগবে। গ্যাসটা মিডিয়াম আঁচে থাকলো। আমি কিন্তু এগুলো সব আমার মাকে দেখে শিখেছি। আমার মা খুব ভালো পিঠা বানাতো, তখন থেকে আমি বানাতে পারি আর কি। মাকে দেখতাম মা খুব ভালো পিঠা বানাতো, আর আমি সেই দেখে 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 মাকে দেখে দেখে পিঠা বানানোটা শিখে নিয়েছি। আজ আমার কাজে লাগছে। তোমরাও নিজেরা তৈরি করবে বাড়িতে, দোকান থেকে কিনে খাবে না, আজকাল মিষ্টির দোকানে পাওয়া যায়। তোমরা যদি তৈরি করো তোমাদের ছেলেমেয়েরাও কিন্তু এই দেখে শিখবে। হ্যাঁ, এই যে আমি যেভাবে তৈরি করছি দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? একটু ঘি দিয়ে ভেজে নিলাম, অপূর্ব টেস্ট হবে, অপূর্ব। তোমরা একবার করে দেখো এইভাবে। দেখো সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, দারুণ হয়েছে না দেখতে? খেতেও অপূর্ব সুন্দর হবে। নেক্সট আরেকটা দিয়ে দেবো, তারপর শেষ করব, কারণ তোমাদের অনেক লং হয়ে যাবে নাহলে ভিডিওটা। বেশি বড় ভিডিও দেখতে কেউ পছন্দ করো না। আমি কিন্তু এইভাবে করি, একে হতে একটু সময় দেব। বন্ধুরা একটু লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি একদম নতুন, তোমাদের অনেক রকম সুন্দর সুন্দর কেক বানানো থেকে শুরু করে চকলেট বানানো আমি সবই দেখাবো। তোমরা কিন্তু আমার পাশে থেকো সবসময়। অনেক দূরে দূরে ঘুরতে যাই, সেই ঘোরার ভিডিও তোমাদেরকে দেখাবো। তোমরা একটু সঙ্গে থেকো খালি, আর কিছু না। তোমাদেরও সময় কাটবে, ভালো ভালো জিনিস শিখতে পারবে, আমারও খুব ভালো লাগবে তোমরা যদি সঙ্গে থাকো, আমার ভিডিও দেখো। এতগুলো পিঠে হয়েছে, আর এক প্যাকেট দুধ, পাঁচশো গ্রাম দুধে, আর পরিমাণ মতো চালের গুঁড়ো, সুজির গুঁড়ো, ময়দা, অল্প একটু গুড় দিয়ে সুন্দর করে করে নেবে। খুব ভালো হয়েছে খেতে, কিন্তু দারুণ লাগবে জানো তো। ঘি ভাজা, দুধে গোলা, আমি জল দেই না পিঠা গুলতে, পুরো দুধের মধ্যেই গুঁড়ি গুলি গুললে খুব ভালো হয়। তোমরাও এইভাবে করো। রাখছি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে?